আসসালামু আলাইকুম। গত পর্বে দেখাইছিলাম আমার ইনকিউবেটরের ফুল সেট আপটা, মানে কীভাবে আমার ইনকিউবেটরটা তৈরি করা। তো যাই হোক, আজকে টপিক সেটা না। আজকে আমি যে বাচ্চাগুলা ইনকিউবেটরে আমার বাচ্চা কিন্তু চব্বিশ দিন হলো। হ্যাঁ, আরেকটা গত ভিডিওতে বলা হয়নি, সেটা একবার বলে নিই। আমার যেহেতু এর মধ্যে তিন চারটা ফ্যান, এই ফ্যান কন্ট্রোল করার জন্য কিন্তু আমার একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার আছে। এই অ্যাডাপ্টার ছাড়া কিন্তু ফ্যান শুধু এখানে যে কন্ট্রোল অ্যাডাপ্টার থাকে এগুলোর ওইগুলোর মধ্যে তো অ্যাডাপ্টার লাগে না, এসটিসি তিরিশ আঠাশ এবং ইয়াতে এটা অটো ডাইরেক্ট কারেন্ট চলে। তো এই ফ্যানগুলো কন্ট্রোল করতে পারে না, ফ্যানগুলোর জন্য একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার এক্সট্রা আমার দেওয়া আছে, যে তিনটা যেহেতু ফ্যান আছে। আর এই যে বাচ্চাগুলো আজকে এখানে বয়স হচ্ছে পুরো চব্বিশ ঘন্টা। হ্যাঁ, সব সব বাচ্চাগুলো চব্বিশ ঘন্টা। এখানে চার পাঁচটা ডিম ওঠেনি, যেহেতু ডিমগুলোর প্রবলেম ছিল, এগুলো হয়তো অনেক আগের পুরাতন ডিম বা ডিমের মধ্যে ভালো ভ্রূণ ছিল না। দেখেন বাচ্চাগুলো একেবারে ফুল ফ্রেশ এবং ঝরঝরা গা শুকাই গেছে। এই মুহূর্তে চব্বিশ ঘন্টা এদের এখানে পার হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এদেরকে বাইর করবো, করে ব্রুডারে দেবো। এবং ব্রুডারে আমি প্রথম এদের মেডিসিন দেবো লেবুর পানি এবং চিনি। আপনারা ভিটামিন সিও দিতে পারেন, তো আমি লেবুর পানি চিনিটাই বরাবর সবসময় দিয়ে আসি। এক লিটার পানিতে দুই টেবিল চামচ লেবুর পানি এবং পঁচিশ গ্রামের মতো আমি চিনি দিই আর কি, দিয়ে গোলাই চার পাঁচ ঘন্টা এটা চলবে, তারপরে লাইসোভেট দেবো। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, এগুলো একেবারে পিওর দেশি মুরগির বাচ্চা। এবং এগুলো এদের জন্য আমি কালকে অনেক ভ্যাকসিন নিয়ে আসছি, ভ্যাকসিনগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন এখানে বিসিআরডিবি আছে, এটা R D B, R D B vaccine, R D V sorry Ranikhet disease vaccine, B C R D V baby chicken Ranikhet disease vaccine. আর এইটা হচ্ছে গাম্বোরা, এটা গাম্বোরাটা এই যে এটা এফ এন এফ কোম্পানির, সরি ইনসেপ্টা, এই যে গাম্বোরা। আর এটা হচ্ছে ফাউল পক্স, সরি এই যে এটা, এটা হচ্ছে ফাউল পক্সের ভ্যাকসিন। ভালোভাবে দেখাই, এই যে ফাউল পক্স ভ্যাকসিন। হ্যাঁ, তো এগুলার জন্য যে ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার আছে এখানে, এটা হান্ড্রেড ডোজের, এগুলা তিরিশ ডোজের। আমার পানি দরকার, সেখানে পানিটা নিয়ে আসছে। আর এটা গাম্বোরার সঙ্গে ফ্রি দিছে, এটা গাম্বোরার ভ্যাকসিনের সঙ্গে ফ্রি, এই যে। আর এগুলো মাথায় ওই যে নিপল লাগাই দিতে হয়। যাই হোক, তো এই ভ্যাকসিনগুলো নিয়ে আসছি। ভ্যাকসিনগুলো আমার আরেকটা ছিল পিজন পক্সের, পিজন পক্সটা পেলাম না। তো যেহেতু আমার এখনও অনেকদিন পরে ভ্যাকসিন করা লাগবে, সাত আট পাঁচ থেকে সাত দিনের মধ্যে প্রথম দিব। এখানে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, পানিগুলো নর্মালে রেখে দিয়েছি। দেওয়ার আগ মুহূর্তে আমি এটা নর্মালে রাখবো এবং কীভাবে দিই না দিই ভ্যাকসিনগুলো সব আপনাদের পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। আমার এই টপিক্সটা আপনারা ধৈর্য ধরে দেখবেন। তাহলে দেশি মুরগির যে মহামারী, মানে সিজন ওয়াইজ যেভাবে মারা যায়, একটা মহামারী শুরু হয়ে যায়, ইনশাল্লাহ কয়েকটা ভ্যাকসিন করে দিলে এই সমস্যা আপনারা অনেকটাই মানে মোকাবেলা করতে পারবেন আর কি। কারণ ভ্যাকসিন করা থাকলে শরীরে একটা অ্যান্টিবডি থাকে, তখন যদি আপনারা কোনো মেডিসিন দেন সেক্ষেত্রে মেডিসিনগুলো কার্যকরী হয় এবং খুব ভালো কাজ করে। আর যদি ভ্যাকসিন না দেওয়া থাকে সেক্ষেত্রে ওদের শরীরে সেই এই ভাইরাসের অ্যান্টিবডিটা থাকে না, যার ফলে মেডিসিনও ভালো কাজ করতে চায় না। তো আপনারা ধৈর্য ধরে আমার এই পর্বটা দেখবেন, দেশি মুরগির বাচ্চাগুলো আমি কীভাবে লালন পালন করি, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।